আপনার মোবাইলটা চোরের হাত থেকে বাঁচাতে পারবেন কিভাবে, ফুল প্রসেস বলবো। তার আগে ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। যেমন হঠাৎ আমি এক্সাম্পল দিচ্ছি, যেমন হঠাৎ আপনার ফোনটা পড়ে গেল কিংবা চুরে নিয়ে গেল, তারপর কি হয়, পাওয়ার বাটনে ধরে এরকম যখন সুইচ অফ করার জন্য টান দেবে তখন কিন্তু সুইচ অফ হয়ে যাবে। আমার কিন্তু সুইচ অফ হবে না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরকম আমি টান দিলাম, লক চাচ্ছে, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রে ব্ল্যাক স্ক্রিন হয়ে যেতে পারে, তো আমার এখানে লক দিব, তারপর কিন্তু লক মানে সুইচ অফ হবে, ঠিক আছে? তো তার জন্য আপনারা কাজটুকু কীভাবে করতে হয় ফুল প্রসেস আমি দেখিয়ে দেবো সহজ মাধ্যমে, সহজ উপায়। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, সেটিংস ওপেন করবেন, ঠিক আছে? সেটিংস ওপেন করার পর যখন এরকম ইন্টারফেসে শো করবে, আপনাদের ক্ষেত্রে একটু স্ক্রল ডাউন করতে হবে। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন আপনারা যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। আবারও একটু স্ক্রল ডাউন করবেন, করলে এখানে দেখতে পারবেন মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ট্যাপ করবেন। নিচে দেখতে পাচ্ছেন require password to power off, এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর উপরেরটা অন করে দেবেন, আপনাদের ক্ষেত্রে অফ থাকবে, ঠিক আছে? এটা অন করে দেওয়ার পর আপনার ফোন যখনই দেখিয়ে দিচ্ছি আবারও, যখনই এরকম সুইচ অফ করার জন্য চেষ্টা করবেন তখনই কিন্তু সুইচ অফ হবে না, ঠিক আছে? পাসওয়ার্ড দিতে হবে, তারপর হবে। তো এক কথায় হচ্ছে আপনার ফোন তো সুইচ অফ হবে না। চুরি হয়ে যাওয়া ফোন কিভাবে বের করতে হয় সেটা নিয়ে এবার বিস্তারিত হবে, ভিডিওটুকু পুরো দেখবেন। তো এবার বের করার জন্য আমি প্রসেসটা দেখিয়ে দেবো। আগে একটি ভিডিও আমি তৈরি করেছিলাম কিভাবে বের করতে হয় বা কিভাবে কানেক্টেড করতে হয়। তো এটার মধ্যে আমি বলে দিচ্ছি যে 1 নম্বর সেটিংসটা শেষ, এবার 2 নম্বর সেটিংসটা। 2 নম্বর সেটিংসটা করার জন্য আপনারা গুগল ম্যাপসে চলে আসবেন, লোকেশনে, এক কথায় হচ্ছে লোকেশনের উপর ট্যাপ করবেন আপনারা। আমি লোকেশনের উপর ট্যাপ করলাম। লোকেশনের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছুটা মানুষ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমি কানেক্ট করে রেখেছি, এখানে শো করছে। কিভাবে সাউন্ড করাতে হয় সেটারও ভিডিও আমি চাইলে দিতে পারবো, ঠিক আছে? যদি লাগে আমাকে কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এরকম কানেক্ট করার জন্য আপনারা কী করবেন, এই যে মাঝের যে মানুষ যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু গতকালকে চুরি হয়ে গিয়েছিল, তারপর 22 কিলোমিটার দূরে গিয়ে মোবাইলটা ধরে নিয়ে এসেছি, ঠিক আছে? তো যার কারণে ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন, ভালোভাবে কাজটুকু করবেন, আপনার কাজ 100% হয়ে যাবে। তো কাজ করার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পারবেন লোগোটার উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পারবেন লোকেশন শেয়ারিং, লোকেশন শেয়ারিং এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর মানুষের মতো আইকনের উপর ট্যাপ করবেন। মানুষের মতো আইকনের উপর ট্যাপ করার পর এখানে until you turn this off এটার উপর ট্যাপ করবেন। এখান থেকে বাম দিকে টানবেন, বাম দিকে টানলে এখানের উপর ট্যাপ করবেন থ্রি লাইনের উপর। থ্রি লাইনের উপর ট্যাপ করে এখান থেকে আপনার একটি নাম্বার দিতে হবে, কিংবা আপনার যদি সেভ থাকে তাহলে এখান থেকে খুঁজে পাবেন, ঠিক আছে? এরকম পেয়ে যাবেন। এই নাম্বারের উপর একটি মেসেজ পাঠিয়ে দেবে। যেহেতু আমি এক্সাম্পল দেওয়ার জন্য আমি একটি মেসেজ আবারও পাঠিয়ে দিচ্ছি।
যেমন ধরুন আমি এটার পর আব্দুল KPMG, এটার পর আমি ট্যাপ দিলাম, শুদ্ধ মার্ক হয়ে গেছে। তারপর কিন্তু আমি সেন্ড করব। সেন্ডের উপর ট্যাপ করে দেওয়ার পর নেক্সট অপশনে নিয়ে যাবে, ঠিক আছে? নেক্সট অপশনে নিয়ে যাবে। এবার আপনি এটা যখন সেন্ড করবেন ওনার ফোনে চলে যাবে। তো উনি চাইলে আমাকে দেখতে পারবে যে যখন আমি সেন্ড করেছি ওনার ফোনে যাবে, উনি চাইলে আমাকে দেখতে পারবে, ঠিক আছে? তখন ওনার ফোনটাকে যদি সেমভাবে আমি কাজটুকু করে নিতে পারি তাহলে আমি দেখতে পারবো। আমার নাম্বার দিয়ে ওনার ফোনে যদি আমি কাজটুকু করি, আমার নাম্বারের মধ্যে যদি এরকম যে সিস্টেম যেটা দেখিয়েছিলাম যদি পাঠিয়ে দেই, এটার উপর ট্যাপ করলে কিন্তু চলে যাবে, এক কথায় হচ্ছে চলে যাবে। তো চলে যাওয়ার পর এই লিঙ্কের উপর যদি আমি ট্যাপ করি তো আমি দেখতে পারবো। এবার আমি যদি এটা সেন্ড করি উনি দেখতে পারবে, ঠিক আছে, আমি কোথায় আছি, কোথায় গেছি, সব কিছু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন আপনারা, আর ভিডিওটি প্রত্যেকে শেয়ার করবেন। যদি ভালো লাগে থাকে ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।